মাদক পাচার ও মানব পাচারের মতো গুরুতর অপরাধের সঙ্গে শেখ শাহজাহান ও তার বাহিনী যুক্ত বলে দাবি বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের।
কন্টেনার থেকে মাল খালাস হওয়ার পরেও সেই কন্টেনারটি নিতে না যাওয়ার ফলেতে তার পরীক্ষা নিরীক্ষার পরে প্রায় 200 কোটি টাকার মাদক উদ্ধার করেছিল। এবং ঘটনাচক্রে দেখা যাচ্ছিল যে সেই মাদক কোথায় যাওয়ার কথা ছিল, সেই মাদক পৌঁছাতো এই সন্দেশখালীর, এই জেলিয়াখালীর শরীফুল এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসায়িক সংস্থার কাছে। তো এই শরীফুল এন্টারপ্রাইজের যে মালিক শরীফুল মোল্লা, সে একজন দিনমজুর। আমাদের আহ্বান যে কয়েকটি প্রশ্নের সঙ্গে যে শরীফুল এখন কোথায়, তারপর থেকে এখনো পর্যন্ত শরীফুলের কোনো হদিশ পাওয়া যায়নি। আপনারাই বলেছিলেন যে কেউ শরীফুলকে যে বাংলাদেশ চলে গেছে, কেউ কেউ জানিয়েছিলেন তাকে গুম করে দেওয়া হয়েছে। তো যার নামে 200 কোটি টাকার মাদক আনা হচ্ছিল সেই শরীফুল মোল্লা এখন কোথায়? আমাদের দ্বিতীয় প্রশ্ন, শরীফুল মোল্লার নামে তৈরি হওয়া যে দুটি তিনটি সংস্থা, সেই সংস্থাতে শাহজাহানের সম্পর্কিত কোনো মাছ বিক্রির আমদানি রপ্তানির সংস্থার আর্থিক বিনিময় পাওয়া গেছে কি?